আহ উফ,
আরে বৌদি, এ কি গো, এ কি করছো তুমি?
আয় ঠাকুরপো, কিসে
হ্যাঁ, আরে তার তো বৌদি তোমাকে আমি বাড়িতে খুঁজে পেলাম না। তুমি জঙ্গলে এসে কি কুকাম করছো গো?
কি করছি গো ঠাকুরপো?
কি করছো বুঝছি না আমি। হ্যাঁ
হ্যাঁ, দিলি তো মজাটা নষ্ট কইরা। কি সুন্দর ফাঁক কইরা বইছিলাম, নিচে ওইভাবে গসতাছি, সেই মজা লাগতেছে ঠাকুরপো।
বৌদি,
কি করবো, তোমার দাদা বাবু তো নাই।
আরে বৌদি অমন ভাবে ঘষো না, পরে আবার ভিতরে কোনো কিছু ঢুকে যাবে।
হ্যাঁ, ভিতরে তো ঢুকাই দিছি ঠাকুরপো,
কি দিয়েছো বৌদি?
ছোট্ট একটা শশা
আরে বৌদি, ওটাতে কি তোমার হয়?
নিচে গাতা করে লইছি, গসতাছি, কিন্তু মজা পাইতেছি না ঠাকুরপো। ও
বৌদি, বৌদি তোমার এত সুন্দর দেবর থাকতে তুমি শশাকে দিয়েছো তোমার সেই জায়গাতে,
কি হয়েছে, কি করব, কোথায় আছে না, চেটের কাম তো আর আঙ্গুল দিয়ে হয় না, কিন্তু যৌবন জ্বালায় তো একটু হলো মিটে।
তুমি তো তাই করছো।
এখন ঠাকুরপো কারে আবার বলবো, আবার কে বলবে যে আমার সময় নাই, তাই নিজেরটা নিজেই গসতেছি।
হুম। বৌদি ওভাবে যদি মজাই হতো তাহলে কি আমরা কি হতাম বলো না?
ঠাকুরপো মজা তো পাচ্ছি না, কিন্তু পানি কিন্তু একটু একটু বের হচ্ছিল, কিন্তু তুমি তো হেরা যা কইরা ফলাইলা, এখন তো পানি সব ভিতরেই চলে গেল।
বউ, আরে বৌদি শোনো না, ওই পানিতে কি কাম হয়? দুই পানি যখন এক জায়গাতে হবে তখনই না খেলা জমবে, বলো না?
তাহলে ঠাকুরপো বলি কি, জায়গাটা না এরকম এরকম পড়তেছে, তুমি যদি আসো আমি তোকে সব উজাড় করে দিব।
বৌদি আমি বুঝতে পারছি তোমার ভিতরে হয়তো চামুকুন হয়েছে, যে কারণে কুটকুট করে কামড়াচ্ছে ভিতরে।
আমি তো নিজে কিছু করতে পারতেছি না ঠাকুরপো। এই দেখো কত সুন্দর, এত সুন্দর জিনিস, কিন্তু খাওয়ার মতো কেউ নেই ঠাকুরপো। তুমি একটু আসো না ঠাকুরপো, আর একটু কাছে আসো না, আর একটু কথা পড়ে আগে কাছে আসো
বৌদি আমি তো আসবো, আসবো বৌদি, কিন্তু একটা কথা আছে বৌদি। আরে বৌদি শোনো না, আমি তো কোনোদিন ওই নদীতে নৌকা চালাইনি।
ঠাকুরপো।
আমার
নদীতে নৌকা চালা আমি শিখাবো, কিন্তু একটু কাছে আসো না।
কিন্তু বৌদি যদি নৌকা ডুবে যায়?
নৌকা ডুবে যাবে না, নৌকা সামাল দেওয়ার মতো আমি আছি। কাছে আসো, কাছে আসো ঠাকুর।
আরে বৌদি না, ঠাকুরদা যে বলেছিল না যে ওই নদীতে নাকি কত নৌকা ডুবেছে।
ঠাকুরপো তুমি যে কি বলো না, একবার নৌকা চালিয়েই দেখো নৌকা ডুবে থাকে না ভেসে ওঠে। আসো না, কাছে আসো।
বৌদি,
কি হয়েছে
ও বৌদি,
ঠাকুরপো?
তোমার নদীর উপরে কি জঙ্গলগুলো আগের মতোই আছে?
আমার নদীর উপরে জঙ্গল আমি সুন্দর করে কালকে উঠিয়ে ফেলেছি, জানিস, ছাই দিয়ে উঠিয়েছি, একটা একটা করে টান দিয়ে দিয়ে, কোনো টেনশন করিস না।
বৌদি, আজকে তোমাকে করে না কালকে রথের পূজায় নিয়ে যাব।
ঠাকুরপো একটু কাছে আসো, একটা কথা বলার আছে।
আরে বলো না বৌদি, আরে বলো না বৌদি,
আর একটু কাছে আসো। বলতেছি কি ঠাকুরপো, ঠাকুরপো দেখো না ঠাকুরপো, আমার জানি কেমন লাগতেছে।
আরে বৌদি শোনো।
ঠাকুরপো, ঠাকুরপো একটু ছুঁয়ে দেখো না।
আরে না বৌদি, আমার লজ্জা করে। যা
ঠাকুরপো তোমার যেহেতু এতই লজ্জা, আজকে আমি তোমাকে করব, তোমার আমাকে করতে হবে না।
বৌদি, তুমি দেখো না, তোমার কথা শুনে আমার কেমন দাঁড়িয়ে গেছে, এই দেখো।
তোমার এটা দেখার পরে তো আমার নিচে খালি এরকম করতে ইচ্ছে করতেছে। আসো না ঠাকুরপো,
অমন করে না আমার দুষ্টু বৌদি।
ঠাকুরপো কাছে আসো না।
আরে না বৌদি, ছাড়ো না।
ঠাকুরপো তুমি না কিচ্ছু রোমাঞ্চ বোঝো না। এই মুহূর্তে আমার যে কেমন লাগতেছে তোমাকে কি বলে যে বোঝাই। আমি যদি তোমার জায়গায় থাকতাম না, এতক্ষণে আমি জায়গায় ঢুকিয়েই দিতাম।
আরে বৌদি, যেখানে সেখানে কি খাম্বা দাবানো যায়? চলো না আমরা বাড়িতে যাই, নরম বিছানায় তোমাকে খাম্বা দাবাবো।
না ঠাকুর, ঠাকুরপো বাড়িতে তো লোকজন আছে, যার কারণে তো আমি এই জঙ্গলে এসে কাম হাঁটতেছিলাম। তাহলে এক কাজ করি, যেহেতু এখানে বসাই আছি এখানেই শুয়ে পড়ি।
আচ্ছা চলো, দেখি তোমাকে আগে ঠান্ডা করি।
আসো ঠাকুরপো, আসো আসো।